তাই নাকি? সবাই আসবে তো? ওকে ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে লক্ষ্মীডাঙ্গি গ্রাম। তো লক্ষ্মীডাঙ্গি গ্রামে হচ্ছে একটা ব্রিজ হওয়ার কথা ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এর আগে গত একটা ভিডিওতে দেখাইছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ব্রিজটা প্রায় কাজ সম্পূর্ণ হয়েছে, বুঝতে পারছেন? দেখেন এই যে ব্রিজটা কাজ সম্পূর্ণ হয়েছে প্রায়। এই যে হচ্ছে রোলার নিয়ে এসে বেকুপ নিয়ে আসছে, এই যে রাস্তার এখনো কাজ করতেছে, মানে আউটসাইড যে কাজগুলো আছে এই কাজগুলো করছে দেখেন। আর এইখানে হচ্ছে সাইডে হচ্ছে নদী, দেখেন এই যে নদীর কথা না বললেই চলে না, কারণ এই নদীর জন্য ব্রিজটা হয়েছে। দেখেন এই যে নদীটা দেখেন কত আঁকা বাঁকা, যখন বর্ষাকাল হবে অনেক সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ব্রিজ, লক্ষ্মীডাঙ্গি ব্রিজ, এই সম্পূর্ণ রূপ দেখেন। এই যে ব্রিজের কাজ সম্পূর্ণ প্রায় শেষ। তো আশা করি ঈদের আগে মানে সাইডে যে এই সাইডে যে আউট কাজগুলো আছে, এই সাইডে সাইডে যে আউট কাজগুলো আছে, হ্যাঁ এই কাজগুলো কমপ্লিট হবে ইনশাল্লাহ আশা করি। তো যাই হোক, আমরা যেহেতু আসছি এখানে, আসলে ঘুরতে আসছি, বেড়াইতে <coughs> ঘুরতে আসছি এখানে। এইখানে দেখেন ব্রিজটা অনেক সুন্দর হবে জানার মধ্যে, কারণ রাস্তার মেন রোডের পাশে দেখেন ওই সাইড হচ্ছে মেন রোড, আহ ওইটা হচ্ছে মেন, ওই ওই সাইডে দেখেন ওই যে গাড়ি আছে দেখেন মেন রোড। তো এই মেন রোড আসলে এই ব্রিজ থেকে মনে হয় যাইতে মনে হয় তিরিশ সেকেন্ড সময় লাগে মেন রোড যাইতে, বুঝতে পারছেন? তো এই মেন রোডটা যখন, এই ব্রিজটা যখন সম্পূর্ণ রূপ আসবে, মানে কালারিং এ যখন রূপ আসবে, জায়গাটা অনেক সুন্দর লাগবে। আপনারা সবাই আসতে পারবেন এই জায়গাটার ভিতরে, অনেক সুন্দর লাগবে জায়গাটা, সবাই আসতে পারবেন। মানে তো একটা সুন্দর প্লেস হবে এখানে, দেখতেই পাচ্ছেন। ব্রিজ দেখেই বুঝতে পারবেন যে প্লেসটা কত সুন্দর হবে। দেখেন দুই সাইড হচ্ছে নামা, দুই সাইড হচ্ছে নামা, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু দেখাই, দেখেন এই যে দুই সাইড অনেক নামা ঢাল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা। সাইডে আছে হচ্ছে আপনার গাছ আছে, দেখেন সাইডে গাছ আছে, অনেক সুন্দর দেখা যায়। তো ব্রিজটা মানে সম্পূর্ণ রূপ হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, ঠিক আছে? আসার চেষ্টা করবেন। তো ব্রিজটা অনেক সুন্দর, দেখেন মানুষ আসতে, দেখেন পিছনে, আমার পিছনে আসতে সাইডে মানুষগুলো আছে, দেখেন মানুষগুলো দেখেন আসতেছে। আর এই সাইডে হচ্ছে আমরা যখন এই ব্রিজে, যখন ব্রিজের ওই পারে যাই আমরা, ঠিক আছে? তো ব্রিজটা দেখেন, এই হচ্ছে ব্রিজের এই পার আমরা আসি, দেখেন এই ব্রিজের এই পার হচ্ছে আপনার, দেখেন এই যে নদীটা আছে, এই নদীটাও দেখেন আঁকা বাঁকা, দেখেন এই যে নদী, দেখেন নদীটা অনেক সুন্দর আঁকা বাঁকা। তো বৃষ্টি মানে যখন বর্ষার দিন আসবো, মানে যখন পানির দিনে বন্যার দিনে আসবো, তো তখন অনেক সুন্দর লাগবে, আপনারা সবাই আসতে পারবেন। দেখেন ব্রিজ
ভাই আর ভাইয়ের হ্যাঁ, বন্যা আসলে এটা একটা খুব সুন্দর সিনারি হয়।
অনেক সুন্দর হবে বন্যা হইলে না?
হ্যাঁ, বন্যার
সত্যি সত্যি আঙ্কেল বন্যা হইলে সুন্দর হবো, আমি শিওর যে বন্যা হইলে সুন্দর হবো, তাই নাকি?
হ্যাঁ অনেক সুন্দর ও
তো যাই হোক আঙ্কেলে সাপোর্ট করছে আমার, দেখেন গাইস। তো আমরা আসছি এখানে ব্রিজে, দেখেন তো ব্রিজে আসার পরে তো একটা সাক্ষাৎকার নিলাম, তো অনেক ভালো, তাই নাকি?
সাগর মতো লাগে এটা এলাকা। থই থই।
সবাই আসবে তো? ওকে ঠিক আছে।
আমার মনে হয় এখানে
তো দর্শক দেখেন আরেকটু দেখানোর চেষ্টা করি, এখানে আমরা সাইডে এসে বাইক রাখার জায়গা আছে, দেখতেই পাচ্ছেন।
ডুববে রাস্তা।
আর এই রুটে তেমন গাড়ি না, এই রুটে তেমন গাড়ি চলাফেরা করে না।
কি লাইভে গেছেন নাকি ভাই?
তো আমরা যারা আসবেন অবশ্যই সবাই আসতে পারেন, ঠিক আছে? লক্ষ্মীডাঙ্গি ব্রিজে দেখেন দর্শক
হ্যাঁ ভাই, এটাও ভাইরাল হবে। আমার ভিডিও দেখি কি করছে, আমার ভিডিও আসছে খুব করে না, এটার মধ্যে লাগাই দিছে।
সাইডে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি এই নদী।
হাই ভাই, ভালো আছেন?
হাই,